দেখো তুলসী দেবী মাথা মানে তুলসী গাছের পাতা দিয়ে কি সুন্দর মালা গাঁথা হয়েছে। এই মালা শ্রীকৃষ্ণ গোবিন্দ ভীষণ পছন্দ করেন। তোমরা যদি এই মালাটা এইভাবে বানিয়ে শ্রীকৃষ্ণ গোবিন্দকে একাদশীর দিন চড়াতে পারো, ভীষণ খুশি হবেন। তোমাকে কি দেবে ভেবে পাবে না শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ। এবং হনুমানজি, জগন্নাথ, বলরামও ভীষণ পছন্দ করেন এই তুলসীর মালা। তাহলে এই রকম তুলসীর মালা বাড়িতে নিয়ে এসে অবশ্যই ঠাকুরকে চড়াতে পারো বা নিজে বানাতেও পারো। দেখেছো বানানোটা কি সুন্দর করে পাতা দিয়ে দড়ি দিয়ে বেঁধে বেঁধে সুন্দর করে ডাল কেটে কেটে বেঁধেছে। বাড়িতে প্রচুর তুলসী গাছ বসাও আর এইরকম করে মালা অবশ্যই চড়াও, তাহলে ভীষণ খুশি হবে।